নেদারল্যান্ডসকে হারাতে টপ অর্ডারের ছন্দে ফেরা জরুরি। অধিনায়ক শান্তকে আরও দায়িত্বশীল ব্যাটিংয়ের পরামর্শ আন্তর্জাতিক ক্রিকেট ভাষ্যকার শামীম আশরাফ চৌধুরীর। ডাচদের বিপক্ষে রানে ফিরবে শান্ত লিটনরা, বিশ্বাস নাইম ইসলামের।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
নেদারল্যান্ডসের পেস অ্যাটাক দারুণ। নেপাল ওদের কাছে একশো ছয় রানই গুটিয়েছে। সাউথ আফ্রিকাও বিপদে পড়েছিল, বারো রানে চার উইকেট হারিয়েছে। ফনবিক, কিংমা, মিকেরেন ও ডিলিড চারজনই বিপজ্জনক টপ অর্ডারের জন্য। বাংলাদেশের শুরুতে ধস তো নিয়মিত ঘটনা। ডাচ পরীক্ষায় পাওয়ার প্লেতে সতর্ক থাকা জরুরি।
প্রতিটা দলের সঙ্গে তখন ওরা যখন খেলে তাদের ঘাম ঝরিয়েছে বড় বড় দলগুলোর। টপ অর্ডারের সৌম্য সরকারকে তো বাদ দিয়ে জাকের আলীকে আনা হলো, সেই কারণে নাজমুল হোসেন শান্ত ওপেন করলো, সেখানেও তার কোনো অবদান আমরা দেখিনি। ছয় ওভার বাংলাদেশের জন্য ক্রুশিয়াল হতে পারে, কারণ নেদারল্যান্ডসের কিছু মারমুখী ব্যাটার আছে যারা খেলার পরিস্থিতি পরিবর্তন করে দিতে পারে।
ছন্দে নেই সাকিব, ব্যাটে বলে বিবর্ণ। আত্মবিশ্বাসের অভাবে ভুগছে ব্যাটাররা, যার বিরূপ প্রভাব পড়ছে মাঠের পারফরমেন্সে। নেদারল্যান্ডস নেপাল ম্যাচ ছন্দে ফেরার মোক্ষম সুযোগ লিটন শান্তদের।
এটা কনফিডেন্সের একটা ব্যাপার। আমাদের টপ অর্ডাররা পারফর্ম করেনি সেটা ঠিক, বাট আমি বলবো যে যে ধরনের উইকেটে এখন তারা খেলতে যাচ্ছে সেই ধরনের উইকেটে খেলতে গেলে ওখানে কিন্তু খুব ভালো উইকেট থাকে। সো যারা ওখানে ব্যাটিং করবে, আপনি যখন দুই একটা ভালো শট খেলবেন, দুই একটা ভালো বাউন্ডারি মারবেন, তখন আপনার কনফিডেন্সটা আলটিমেটলি বুস্ট হয়ে যাবে। আমার মনে হয় ওখান থেকে যদি ওরা ক্যারি করতে পারে, বাংলাদেশের টপ অর্ডার আবার ক্লিক করবে ইনশাআল্লাহ।
নেদারল্যান্ডসকে হারাবে বাংলাদেশ, সেই প্রত্যাশা তৈরি করে বাড়তি চাপ, যেটা প্রভাব ফেলতে পারে পারফরমেন্সে।
জয় তো অবশ্যই দেখি, বাট এগিয়ে রাখার ব্যাপার যদি বলেন যে হ্যাঁ, আমি বলবো যে সিক্সটি ফর্টি এই ধরনের, আমি বলবো যে বাংলাদেশ এতটুকু এগিয়ে থাকবে, বাট বাংলাদেশে ওই দিন বেটার ক্রিকেট খেলতে হবে নেদারল্যান্ডের চেয়ে, কারণ ওই দিন যারা বেটার ক্রিকেট খেলবে সেই টিমই জিতবে।
গেল ওয়ানডে বিশ্বকাপে নেদারল্যান্ডসের কাছে হার কালো দাগ টাইগার ক্রিকেটে। পা ফসকানোর শঙ্কা আছে ঠিকই, সাবেকরা সতর্ক থেকে সেরা পারফরমেন্সের তাগিদ দিচ্ছেন। Muhammad Nazim, Independent News, Dhaka.